নমস্কার বন্ধুরা, আপনাদের Public view kolkata আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL, Indian football, Copa America, Euro 2024 নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। আপনাদেরকে বলবো, ইন্ডিয়ান ফুটবল ক্লাব ট্রান্সফার আপডেটের থেকেও বেশি ইন্ডিয়ান ফুটবল AIFF কতটা পলিটিক্স চলছে, কি ব্যাপারটা, এইটা জানা কিন্তু আমাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই আপনাদেরকে আমি ট্রান্সফার আপডেটসের থেকেও বড় কিছু জানাবো, সেটা হচ্ছে AIFF এ কীরকম পলিটিক্স চলছে, যার জন্য ইন্ডিয়ান ফুটবল আরও স্লো, মানে আর এগাচ্ছেই না, উন্নতির জায়গায় অবনতিতে নামছে। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে ইউরো কাপ, কোপা আমেরিকা, তারপরে ইন্ডিয়ান ফুটবলের অবস্থা নিয়ে আপডেট দেবো। তো গতকাল ইউরো কাপে তিনটে ম্যাচ ছিল। প্রথমটা স্লোভেকিয়া আর ইউক্রেনের মধ্যে, সেখানে কিন্তু ইউক্রেন অবিশ্বাস্যকরভাবে স্লোভেকিয়াকে 2-1 হারিয়েছে। একদম শেষ মুহূর্তে ইউক্রেন 2 নম্বর গোল করে কিন্তু স্লোভাকিয়াকে 2-1 হারিয়েছে। মানে ম্যাচটা 1-1 চলছিল, শেষ মুহূর্তে ইউক্রেন গোল করে 2-1 জিতেছে। মানে এটা কিন্তু বলবো ইউরো কাপে এইবার একটু লোয়ার টিমগুলো কিন্তু ভালো খেলছে। সেকেন্ড ম্যাচ আশা করেছিলাম যে অনেকটা বেটার হবে, কারণ পোল্যান্ড তাদেরকে হারিয়েছে অস্ট্রিয়া 3-1 গোলে। আমি অবাক হয়ে যাচ্ছি পোল্যান্ডের অবস্থা কি হয়ে গেছে। অস্ট্রিয়া 3-1 হারিয়েছে পোল্যান্ডকে, অবিশ্বাস্য। মানে ইউরো ফিফার একটাই মজা, মানে ইউরোপিয়ান ফুটবলে, সেটা হচ্ছে বড় টিম ছোট টিমের মধ্যে কোনো তফাৎ নেই। তো অবিশ্বাস্যকর, কালকে পোল্যান্ডকে হারিয়েছে অস্ট্রিয়া 3-1। এবং রাত্রিবেলায় খেলা, খুব এক্সপেকটেশন ছিল যে ম্যাচটা আরও বেটার হবে। নেদারল্যান্ড ফ্রান্সের মধ্যে খেলাটা অবশ্যই ভালো হয়েছে, দুটো দলই সেরকম পেসে অ্যাটাক দেখিয়েছে, ভালো থ্রু বল দেখিয়েছে, ভালো স্কিল দেখিয়েছে, নাটমেক্স দেখিয়েছে, ওভারঅল খেলা ভালো হয়েছে। কিন্তু যেইটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং যার জন্য রাত জেগে খেলা দেখা, সেটা হচ্ছে গোলস, সেটাই মিস করেছে ফ্রান্স আর নেদারল্যান্ডস। তো আমি একটা কথা অবাক হয়ে যাই, এবং আমার বাবার সাথে যখন খেলা দেখি, যখন বিদেশের এত বড় বড় প্লেয়াররা মিস করে, তখন বাবা একটাই কথা বলে, বলে এরাও ভারতীয় প্লেয়ারদের মধ্যেই মিস করে। তো সত্যি কথা বলতে কালকে অ্যান্টোইন গ্রিজমান যা গোল মিস করেছে, শিওর ফ্রান্সের জেতা ম্যাচটা ফ্রান্সের সত্যি কথা বলতে দুটো দলই ভালো খেলেছে, কিন্তু ফ্রান্সের ম্যাচটা জেতা উচিত ছিল। বেশি ভালো গোল সুযোগ ফ্রান্স পেয়েছিল, নেদারল্যান্ডও ভালো খেলেছিল। ওভারঅল কালকে আমি যার জন্য ফ্রান্সের খেলা দেখি এবং রোনাল্ডো মেসির পরে আমার সবথেকে পছন্দের প্লেয়ার নিনজা টার্টাল কচ্ছপ কিলিয়ান এমবাপে। তো কিলিয়ান এমবাপের খেলা কালকে দেখতে পারিনি, কালকে রাত জাগা পুরো আমার বেকার গেছে। ভেবেছিলাম সাব বেঞ্চ থেকে এমবাপে নামবে, কিন্তু সাব বেঞ্চ থেকেও এমবাপে নামিনি। তো কালকে আমার রাত জাগাটা পুরো বেকার হয়ে গেছে। তো যাই হোক, এমবাপের খেলা দেখতে পাইনি, খুবই ওটা হতাশাজনক ছিল। এবং কোপা আমেরিকার খেলা আজকে চিলি আর পেরুর খেলাটা হয়ে গেছে সকালবেলায়, তো সেই ম্যাচটাও 0-0 হয়েছে। এবং কোপা আমেরিকায় ব্রাজিলের খেলা আছে সেই মঙ্গলবার দিন সকাল 6:30টায় এবং আর্জেন্টিনার বুধবার দিন 6:30টায়। তারপরে কিন্তু আর সেরকম ভালো কোপা আমেরিকায় আছে। তো ব্রাজিল আর্জেন্টিনা সেই বুধবার আর বৃহস্পতি, সরি মঙ্গলবার বুধবার দিন খেলা আছে ব্রাজিলের, একটা আছে আর্জেন্টিনার। তো বন্ধুরা এইবারে আস্তে আস্তে সরি ইউরো কাপের একটা আপডেট দিতে ভুলে গেছি। আজকে 9:30 দিয়ে সব থেকে বেস্ট খেলা আছে, সেটা হচ্ছে গুরুদেবের খেলা, তুর্কি ভার্সেস পর্তুগাল, CR7 খেলতে নামবে। এবং রাত্রিবেলায় রোমানিয়া আর বেলজিয়ামের মধ্যে খেলা। বেলজিয়াম যা খেলছে, বেলজিয়ামের থেকে এক্সপেকটেশন হাই ছিল, কিন্তু আস্তে আস্তে বেলজিয়ামের খেলা দেখে আমার এক্সপেকটেশন ডাউন পড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে ইউরো কাপ আর কোপা আমেরিকার আপডেট। এইবার ইন্ডিয়ান ফুটবলে আপডেট দিই। তো সবার প্রথমে ট্রান্সফার আপডেট দেবো, তারপরে কিন্তু AIFF এর মধ্যে পলিটিক্সে কী চলছে সেটা জানাবো। তো সবার প্রথমে বলবো মোহামেডান এসসি, তারা কিন্তু চাবুক করছে, সত্যি বলছি মোহামেডান কাঁপিয়ে দিচ্ছে। মাখান ছোটেকে 3 বছরের চুক্তিতে সই করার পথে মোহামেডান এসসি। হায়দ্রাবাদ তাদের লাস্ট সিজন তাদের মানে ডুবন্ত নৌকার মধ্যে সিলভার লাইনিং ছিল 2-3টে তরুণ প্লেয়ার, তার মধ্যে মাখান ছোটে ছিল একটা। তো মাখান ছোটের মতো ভালো স্কিলফুল প্লেয়ারকে মোহামেডান এসসি নিচ্ছে, দারুণ করেছে কিন্তু ওরা মোহামেডান। তো আই লিগও খেলতে পারবে হয়তো মাখান ছোটে মোহামেডানের জন্য। তো মোহামেডান কিন্তু ভালো দল গঠন করছে, এটা আমার খুবই ভালো লাগছে। তো মাখান ছোটে 3 বছরের কন্ট্রাক্টে মোহামেডানে যাচ্ছে। এবং বলে রাখি, হ্যাঁ আমি একটা আপডেট আপনাদেরকে দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে CFL এর ম্যাচ, মানে ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ, মোহনবাগান ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার FC আর হচ্ছে মোহামেডান এসসির কিন্তু ম্যাচগুলো আমরা টিভিতে জি 24 ঘন্টায় দেখতে পারবো নিউজ চ্যানেল, এবং মোবাইলে মেবি ওটিটিতে জি5-এ এবং জি 24 ঘন্টার ইউটিউব পেজেও কিন্তু আমরা CFL এ মোহনবাগান ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার আর মোহামেডানের ম্যাচগুলো দেখতে পারবো। অর্থাৎ এই বছর কিন্তু CFL এর ম্যাচ বিনামূল্যে দেখার একটা সুযোগ আছে সমস্ত ফ্যান্সদের কাছে। তো আশা করি CFL এর এই আপডেটটা আমি দিতে ভুলে গেছিলাম, তার জন্য সরি।
তো আপডেটটাও দিয়ে দিলাম। এইবারে আপনাদেরকে আরমান্দো সাডিকুর আপডেট দিই। আমি আজ থেকে অনেক এক মাস আগে তো বলেইছিলাম যে সাডিকুকে পাঞ্জাব এফসি নেওয়ার চেষ্টা করছে, ইন্টারেস্ট দেখিয়েছে, কিন্তু এইবার যতদূর জেনেছি সাডিকু ম্যানেজারের সঙ্গে কিন্তু পাঞ্জাব এফসির ম্যানেজার কিন্তু কথাবার্তাও বলছে। তো এখনও অবধি সইয়ের ব্যাপারটা সেরকম হয়নি, তবে কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে আগামী সিজন পাঞ্জাব দলে কিন্তু আমরা আরমান্ডো সাডিকুকে খেলতে দেখতে পারবো। তো পাঞ্জাবের জন্য কিন্তু ভালো, আরমান্ডো সাডিকু খারাপ প্লেয়ার না, যথেষ্ট ভালো প্লেয়ার। তো পাঞ্জাব কিন্তু আরমান্ডো সাডিকুকে নেওয়ার চেষ্টা করছে। তারপরের আপডেট দিই, এটা হচ্ছে ইস্টবেঙ্গল। হ্যাঁ, এই ইস্টবেঙ্গল কিন্তু আপনারা অনেকে বলছে দাদা ইস্টবেঙ্গলের আপডেট দিন। ইস্টবেঙ্গলের এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো আপডেট নেই। ইস্টবেঙ্গল তারা লাস্ট ডেভিড লালান সাঙ্গাকে সই করেছিল, তারপরে এই মুহূর্তে ক্যাপ্টেন ক্লেটন সিলভাকে এক্সটেনশন করেছে, তারপরে কিন্তু এই মুহূর্তে কোনো সইয়ের ব্যাপার নেই। এবং ইস্টবেঙ্গল দল কিন্তু এই বছর খুব কম সই করবে। ইস্টবেঙ্গল তারা এই আগের বছর যা দল ছিল তার মধ্যেই 4, 5, 6টা প্লেয়ার নিয়ে এই বছর দল নেওয়া হবে। মানে ইস্টবেঙ্গল দলে কিন্তু ট্রান্সফার আপডেট বেশি পাবো না এই মুহূর্তে। এবং আমি বলবো লাস্ট আপডেট, সরি, এইবারে আপনাদেরকে সব থেকে মেন আপডেটে আসি, AIFF সেখানে পলিটিক্স কীভাবে চলছে এবং মিস্টার কল্যাণ চৌবেকে নিয়ে কি বড় খুলাসা করেছে ইগোর Stimac. দেখুন, সত্যি কথা বলতে এই কথাগুলোই যদি ইগোর Stimac হেড কোচ থাকাকালীন বলতো কোনো প্রেস কনফারেন্সে, ব্যাপারটাকে অনেকটাকে সিরিয়াস বলে মনে হতো যে হ্যাঁ, ইগোর স্টিম্যাকও চায় ইন্ডিয়ান ফুটবলের ভালো। কিন্তু যখন তুমি মানে টার্মিনেট হয়ে গেছো আর ওই পদে নেই, সেই সময় তুমি সাহস দেখিয়ে সব কথাগুলো বলছো। ইগোর Stimac যা বলেছে সেটা কিন্তু অনেক কিছু কথা বলেছে এবং সেইগুলো আপনাদের জানা দরকার যদি আপনারা ইন্ডিয়ান ফুটবলকে সত্যিকার ভালোবেসে থাকেন। কিন্তু এইটাই আমি চাইছিলাম ইগোর Stimac বলুক, তিনি যখন কোচের পদে ছিলেন, হেড কোচের পদে ছিলেন। এখন বলে কী লাভ যখন তোমার কোচিং চলে গেছে? সবাই এখন এটাই ভাববে যে ইগোর Stimac নিজের রাগ বার করছে। তাই এই মুহূর্তে কথাগুলো বলাটা অতটাও যতটা কোচ থাকাকালীন লাগতো ভালো, এই মুহূর্তে সেটা ভিত্তিহীন লাগছে। ইগোর Stimac কোচ থাকাকালীন কথাগুলো বলতো। তো ইগোর Stimac অনেক কথা বলেছে AIFF Indian ফুটবলকে নিয়ে। বলেছে ইন্ডিয়ান ফুটবল এই মুহূর্তে তখনই উন্নতি হবে যখনই মিস্টার কল্যাণ চৌবে AIFF এর প্রেসিডেন্ট পদ থেকে সরবেন। বলেছে কল্যাণ চৌবের কোনো সম্পর্ক নেই ইন্ডিয়ান ফুটবল উন্নতিতে, তার খালি সম্পর্ক আছে বড় বড় প্লেয়ারদের সঙ্গে, বড় বড় ব্যক্তিদের সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে নিজের নাম কামাবেন।
indian Football উন্নতি হোক না হোক, কল্যাণ চৌবে মানে AIFF প্রেসিডেন্টের কোনো যায় আসে না। যেটা ইগোর Stimac বলেছে সেটা আমি আপনাকে হুবহু বলছি। ইগোর Stimac বলেছে কোনো যায় আসে না। তিনি বলেছেন লেজেন্ড I am Vijayan, তার সঙ্গেও যখন নাকি ইগোর Stimac কথা বলছিল তখন নাকি I am Vijayan তিনিও বলেছেন যে এই ব্যক্তি মানে প্রেসিডেন্ট মিস্টার চৌবে তিনি নাকি সঠিক ক্যান্ডিডেট নয় প্রেসিডেন্টের জন্য। এবং তিনি বলেছেন যে 5 বছরে যদি ভারতের সবথেকে বড় সাফল্য কিছু থাকে সেটা হচ্ছে ইগোর স্টিম্যাককে চুপ করিয়ে রাখা। ইগোর স্টিম্যাককে AIFF জোর দিয়ে চুপ করিয়ে রেখেছিল। তো এই বিষয়টা আমি একটা কথা বলবো, ইগোর Stimac আপনাকে তোকে মুখে বলেনি, আপনি প্রেস কনফারেন্সে বলতেই পারতেন, কাজ যেত যেত সেই তো মানে ইগোর স্টিম্যাকেরও ভয় ছিল যে আমার কাজ চলে যাবে। তো ইগোর স্টিম্যাকের সাহস একটু আগে দেখাতে পারলে একটু বেটার হতো জিনিসটা। তো ইগোর Stimac বলেছে আমাকে চুপ করিয়ে রেখেছে। তিনি বলেছেন আমি আমার মন পছন্দের প্লেয়ার পেতাম না, আমাকে বলা হতো যে ISL এর এই বড় ক্লাবের এই প্লেয়ারটাকে নাও। আমি স্কাউটিং করার চেষ্টা করেছি কিন্তু সেরকম স্কাউটিং ব্যবস্থা নেই, মানে যেখানে আমি যাব গিয়ে প্লেয়ার নির্বাচন করব, সঠিক স্কাউটিং ব্যবস্থাও নেই ইন্ডিয়ান ফুটবলে। টেকনোলজি, তিনি বলেছেন টেকনোলজি তো নেই। এই মুহূর্তে লেটেস্ট ফুটবলে যেই যেই টেকনোলজিগুলো দরকার সেইগুলো AIFF দিতে পারছে না। AIFF technology দিতে পারছে না তো VR কী করে দেবে? তো তারপরে আরও বলেছেন, তিনি বলেছেন যে আমি বলেছিলাম যে ইন্ডিয়ান ফুটবল যেরকম স্লো প্রোগ্রেস হচ্ছে, ইন্ডিয়ান ফুটবলে একমাত্র POI player মানে বিদেশে যারা ভারতে আগে মানে যাদের মা বাবা দাদু দাদারা আগে ভারতে ছিল তারা এই মুহূর্তে বিদেশে গিয়ে ফুটবল খেলছে, সেরকম প্লেয়ারকে নিয়ে আসুক, তাহলে তাদের সঙ্গে ইন্ডিয়ান প্লেয়াররা খেলে ইন্ডিয়ান প্লেয়ারদের প্রোগ্রেশনও কিন্তু ফাস্ট হবে। সেটাও করেনি AIFF। তো তিনি বলেছেন যে যদি এরকমইভাবে চলতে থাকে তাহলে কিন্তু আরও 20 বছর লেগে যাবে ইন্ডিয়ার ভালো জায়গায় পৌঁছানোতে। মানে ইগোর Stimac তিনি বলছেন যে অবশ্যই আমাদেরকে ইউএসএকে দেখতে হবে ইন্ডিয়ান ক্রিকেটে। ইউএসএ কটা ইউএসএর প্লেয়ার খেলছে, একটাও নেই। তা সত্ত্বেও ইউএসএ ওয়ার্ল্ড কাপের সুপার 8 অবধি পৌঁছেছে। আমাদের ইন্ডিয়ার কাছে মানে ইন্ডিয়ার ভূতপূর্ব প্লেয়ার অনেক কটা আছে যারা লিভারপুলে খেলেছে, যারা ওয়েস্টহ্যামে খেলেছে, সোয়ানসা সিটিতে খেলেছে। তো সেরকম প্লেয়ারদেরকে নিয়ে আসুক ইন্ডিয়ান ফুটবল উন্নতি করার জন্য, কিন্তু AIFF কিছুই করেনি, এমনটাই মানছেন ইগোর Stimac. ইগোর Stimac বলছেন যে ইন্ডিয়ান ফুটবল উন্নতির জন্য কল্যাণ চৌবেকে সরাতে হবে। তো তিনি বলছেন আমি যখন বলেছিলাম যে এই যে ট্রাই ন্যাশনাল কাপটা হচ্ছে সেটার ব্যবস্থাও নাকি AIFF জানে না করতে কীভাবে। বলছে AIFF president একটা টুর্নামেন্ট কীভাবে অর্গানাইজ করতে হয় সেটাও জানে না, আর তিনি বসে আছেন AIFF এর প্রেসিডেন্ট হয়ে। অর্থাৎ বলাই যাচ্ছে যে ইন্ডিয়ান ফুটবলে পলিটিক্স খুব জোর কদমে চলছে, যেখানে আমরা বোকা ফ্যান, আমরা মানে গাধা ফ্যান্স ইন্ডিয়ান ফুটবলে উন্নতির কথা ভাবছি মন প্রাণ থেকে, সেখানে যারা ইন্ডিয়ান ফুটবলে হেড পদে বসে আছে তাদের কোনো যায় আসে না। মানে আমরা ফ্যান্সরা চিরজীবন বোকাই হয়ে গেছি, এখনও বোকাই হয়ে যাচ্ছি। আর যাদের হাতে পাওয়ার আছে, যারা ইন্ডিয়ান ফুটবলে উন্নতি করতে পারে, তারা ইন্ডিয়ান ফুটবলে উন্নতি চাইছে না, তাহলে উন্নতি হবে কী করে? তো দেখুন, আমি বলছি না ইগোর Stimac যে কথাগুলো বলেছে সেগুলো পুরোপুরি সত্যি, তবে এর মধ্যে কিছুটা সত্যি অবশ্যই আছে, কারণ ইগোর Stimac পাগল নয় যে ভিত্তিহীন ছাড়া কোনো একটা এরকম বড় AIFF এর প্রেসিডেন্ট, অল ইন্ডিয়া ফুটবল এর প্রেসিডেন্টের বিষয়ে এত কিছু বলবে, তো নিশ্চয়ই তার হাতে প্রমাণ আছে। তো প্রচুর প্রচুর disappointing as a Indian football fans যে ফুটবলের মধ্যেও পলিটিক্স ঢুকে গেছে। এই নিয়ে আপনাদের বক্তব্য কী সেটা আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ইগোর Stimac তিনি কী বলেছেন সেটা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি ছোটো ছোটোভাবে। তো এই নিয়ে আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাবেন, এবং আমার ডিসগাস্টিং লাগছে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে যা চলছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।